আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবর চলে আসলাম আর একটা video নিয়ে। সকাল সকাল যাইতেছি অফিসে। আজকে আকাশে অনেক মেঘ, রেমেল ঝড়ে তছনছ ঢাকা, গাজীপুর। আপনাদেরকে দেখাবো এখন আমি। দেখেন সামনের কি অবস্থা। এখন এই যে রাস্তায় বেরোলাম, হাঁটতেছে। রাস্তায় কোনো ইজি বাইক, অটো, সিএনজি কিছুই নাই। এই দেখেন কি অবস্থা রাস্তাঘাটে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রে। সকাল সকাল যাইতেছি অফিসে। প্রচণ্ড বৃষ্টি। ঢাকা, গাজীপুরে যারা থাকেন তারা অবশ্যই বলবেন যে কোন জায়গায় কি অবস্থা, কেমন ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে নোয়াখালী ও বরিশালে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে রেমেল ঝড়ে। আপনারা সাবধানে থাকবেন এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা অবশ্যই ভালোভাবে থাকার চেষ্টা করবেন। এত পরিমাণে বৃষ্টি, সন্ধ্যে 7টা থেকে সকালবেলাটাও বৃষ্টি। এই যে এখন একটু বৃষ্টি কম আছে, এখন অফিস যাওয়ার সময় দেখলাম একটু কম আছে, এই জন্য আধা ঘন্টা আগেই বেরোয় গেলাম। আপনারা যারা অফিসে যান তারা একটু সকাল সকাল বেরোয় যাবেন বৃষ্টির সময়, কারণ বৃষ্টিতে অনেক ঝামেলা হয়। অনেক সময় অটোরিকশা, ভ্যান ট্যান পাওয়া যায় না। এই বৃষ্টির সময় অনেক সময় রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট হয়। যারা গাড়ি ড্রাইভ করেন খুবই সাবধানে ড্রাইভ করবেন, কারণ বৃষ্টির সময় রাস্তা ভিজে থাকে, এর কারণে ব্রেক কম হয়। এই জন্য আমরা সবাই একটু ধীরে সুস্থে আস্তে গাড়ি চালাবো, যাতে কোনো দুর্ঘটনার শিকার হতে না হয়। এই সামনে আর অল্প একটু দূর আছে, বেশি দূর না অফিস। এই বাসা থেকে প্রায় আধা কিলোমিটার। এই জন্য আজকে আরও বৃষ্টি হয়েছে, অটো ভ্যান রিক্সা রাস্তায় কম, এই জন্য হেঁটেই যাচ্ছি। দেখা যাক কত সময় লাগে যাইতে। মনে হচ্ছে 10 থেকে 15 মিনিট লাগে অফিসে যাইতে বাসা থেকে। তো এখনই চলে আসছি সামনে, আপনাদেরকে আরও দেখাবো। দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা।